ঘরে ওযু করবা, ওযু করে যখন ঘর থেকে একটা কদম নিচে দিবা, সাথে সাথে জীবনের গুনাহগুলো মাফ হয়ে যাবে। দ্বিতীয় কদম যখন দিবেন তখন আপনার দিকে জান্নাত আসবে। আপনি জান্নাতের দিকে যাচ্ছেন না, মসজিদের দিকে কদম দিবেন, জান্নাত আপনার দিকে আসবে। আরো আস্তে কন সুবহানাল্লাহ। এক রাস্তায় যাবেন, আরেক রাস্তায় আসবেন। দুই সাইডের মানুষের খবর নিতে নিতে যেতেন রাহমাতাল লিল, কে খেয়ে আছে কে না খেয়ে আছে এদের খবর নিতেন। আমাদের দেশে অনেক দরিদ্র মানুষ আছে, বুক ফাটে তো মুখ ফাটে না, এদেরকে খুঁজে খুঁজে পয়সা দিবেন, খুশি হবেন কে? আপনার আত্মীয় যদি হয় এদেরকে প্রথম টার্গেট করেন। সূরা বাকারার 177, লাইসাল বিররা আন তুওয়াল্লু উজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। বলে আল্লাহ বলছেন, আতাল মাল আলা হুব্বিহি যাবিল কুরবা। আল্লাহর ভালোবাসায় সম্পত্তি দিতে হবে নিকট আত্মীয়কে। তালহা রাদিয়াল্লাহু আনহু এসেছেন, রাসূলকে ওনার বাগান দিয়ে দিবেন। যখন আয়াত নাজিল হলো, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। তালহা রাদিয়াল্লাহু আনহুর বাগান ছিল এখন যেটা মসজিদে নববী, অনেক বড় বাগান, দামি বাগান। রাসূল প্রায় ঢুকে এখানে পানি খেতেন আর মিষ্টি খেজুর খেতেন। কষ্ট হচ্ছে আপনাদের? শুনছেন তো? হ্যাঁ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেনে দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, এই বাগান আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। কারণ আল্লাহ বলছেন সবচেয়ে ভালোবাসার জিনিস যতক্ষণ দিবে না ততক্ষণ তোমাদের সওয়াব হবে। এটাকে আমি ভালোবাসি এই বাগানকে। রাসূল বললেন, শোনো, আমাকে দিয়েছো আমি খুশি, কিন্তু তোমার নিকট আত্মীয়কে দাও, তাহলে আল্লাহ তোমার হায়াত বাড়ায়া দিবে। তোমার নিকট আত্মীয়কে দাও, তাহলে ডাবল সওয়াব তোমাকে দান করে দিবেন কে? এক সাহাবী রাসূলের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করেন আমার যেন হায়াত বেড়ে যায়। রাসূল বললেন, পিতামাতার খেদমত করো, হায়াত বাড়িয়ে দিবেন কে? নিকটাত্মীয়কে সহযোগিতা করো, হায়াত বাড়িয়ে দিবেন কে? আপনার নিকটাত্মীয় যদি না খেয়ে থাকে আপনি জান্নাতে যেতে পারবেন না। সেলাইয়ের রেহামে যারা কর্তন করে, যারা নিকটাত্মীয়র সম্পর্ক ছিন্ন করে, এরা জান্নাতে যেতে কাতে রেহেম, রেহেম মানে মায়ের যেখানে বাচ্চাটা থাকে, এটার নাম কি? রেহেম। এটাকে ইংলিশে বলা হয় উম। উম এখানে থাকে যারা, এরা হয় উম্মি, অর্থাৎ he hasn't got any literacy, যার কোনো শিক্ষা নাই, অর্থাৎ যিনি অক্ষর জ্ঞান জান না তিনি কি? উম্মি। আমাদের রাসূল কি ছিলেন? উম্মি ছিলেন, অক্ষর চিনতেন না, কিন্তু জ্ঞানের সাগর। ঠিক না বা ঠিক? নিজের নামটা নিজে লিখতে পারতেন না। উম, উম থেকে উম্মি।
আবার আম্মাকে আরবিতে কি বলা হয়? উম্মুন। উম্মুন, উম্মি মানে আমার মা, উম্মি মানে আমার মা। ওটাকে বলা হয় রেহাম। আল্লাহ বলছেন ইত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। ওই রেহেম সম্পর্কে তুমি আল্লাহকে ভয় করো। তোমরা একই পাঁচজন, পাঁচটা ভাই এক মায়ের পেটে ছিল, ওর খবর তুমি রাখো, ওকে আদর করো, ওকে খাওয়া দাও। আবার বাপ মা অনেক আছে, এক সন্তানের সম্পত্তিতে আরেকটারে দেয় না, এই বাপ মা হবে জাহান্নামী। রাসূল বলেছেন বহু পিতামাতা দুনিয়াতে থাকতে জাহান্নাম ঠিক করে আসে। সাহাবায়ে কেরাম বললেন কোন পিতামাতা ইয়া রাসূলুল্লাহ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এক ছেলেকে 10 বিঘা দেয়, আরেক ছেলেকে মোটেও দেয় না। এক মেয়েকে দেয়, আরেক মেয়েকে মোটেও দেয় না। আছে না এরকম বাপ মা? আছে না? কিসের তোর হজ, কিসের তোর যাকাত? তোরে পিটায় আল্লাহ জাহান্নামে ঢুকায় দিবে। ইয়াকুব আলাইহিস সালামের 11টা সন্তান, 12টা সন্তান, কয়টা? 11 ভাই মিলে এক ভাইকে কোথায় ফেলেছে? 10 ভাই মিলে এক ভাইকে কূপের ভিতরে ফেলেছে। একটাকেও তিনি ত্যায্য করেন নাই, একটাকেও ত্যায্য করেন নাই। থাক বাবারা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। বাদাম বিক্রি হলে ওরা কি খুশি হয় দেখেন। আহারে আল্লাহ, এদেরকে আপনি সবসময় খুশি রাখেন, এদের সব দুঃখ আপনি দূর করে দেন। দোয়া করেন আমরা ডানপন্থীরা যদি আসতে পারি, এদের মুখে আমরা হাসি ফুটাবো, আমরা মাদ্রাসাগুলো করে দেব। ঠিক না ভাই? ঠিক। আমাদের টাকাগুলো কুত্তায় খায়া ফেলাইছে। কত অনুদান আমরা দিয়েছি, হাজার হাজার কোটি টাকা আমাদের পক্ষ থেকে গেছে মাদ্রাসাগুলো, কিন্তু গত 17 বছর সব বন্ধ। আবার চালু হবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহ বাংলাদেশে বরকত দিয়েছে, বাংলাদেশের সম্পত্তি বাংলাদেশের জন্য এনাফ। ঠিক না ঠিক? উত্তরবঙ্গের সম্পদ যদি উত্তরবঙ্গে থাকে আর কিছু দরকার? শুধু কয়লার পয়সাগুলো কোথাও যেতে দিবেন না, উত্তরবঙ্গে রেখে দেন, আর কিছুর দরকার নাই। উত্তরবঙ্গের কয়লা বিক্রি করে শয়তানেরা মস্তি মারে। অথচ আল্লাহ বলছেন, ও রাসূল বলে দেন, 5 ভাগের 1 ভাগ যেখানে খনি আছে ওই সম্পদ তাদেরকে দিতে হবে। কে শুনে কার কথা? এখানে শুনছ না, মৃত্যুর পরে ওই সম্পদগুলো আগুন বানায়া সাপ বানায় আল্লাহ তোমার গলায় পেঁচিয়ে দিবে। সুজাও নাকড়া সাপ তোমার গলায় পেঁচিয়ে তোমার গাল কামড়াবে আর বলবে, ওই মন্ত্রীরা, ওই প্রধানমন্ত্রী, এই যে যাকাত দেস নাই গরিবকে, এটা হলো তোর যাকাত, এটা হলো তোর গচ্ছিত সম্পদ, গাল কামড়ায়া ছিঁড়ে ফেলবে।
কার কথা? কার কথা? আল্লাহর কথা। এক ফোঁটা এদিক সেদিক হওয়ার কোনো সম্ভাবনা? কেউ যদি বলে সম্ভাবনা আছে, তার ঈমান নাই। ওই যে এক দরবেশ বলেছিল কোরআনেও কিছু সমস্যা আছে, দেখছেন অবস্থা? কতগুলো হুজুরের সামনে বলছে, এগুলো হুজুর না মুজুর? কিসের হুজুর তোরা? আল্লাহ বলছেন দালিকাল কিতাবু লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, ঠিক না ঠিক? আর ওই শয়তানে কয় আমি সহিহ হাদিস আর কোরআন মানি। এবার হুজুররা দিছে তাকবীর, কয় সবকিছুতেই সমস্যা আছে, কোরআনেও সমস্যা আছে। দেখো নাই বোধহয়, হ্যাঁ এখনো আছে ইন্টারনেটে। তবে হাদিস পুরোটাই সমস্যা। কত বড় ছাগল, আল্লাহ দেখা দিয়েছে তুই যে কত বড় সমস্যা, তুই দাড়ি মোছ রাখছিলি মানুষকে ধোকা দেওয়ার জন্য, আল্লাহ তোরে তোর নৌকায় উঠেছে দাড়ি মোছ ছাড়া, ঠিক না ঠিক? কয় নোহের নৌকা না, এটা হলো শয়তানের নৌকা। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আরো জোরে বলেন আমিন। মসজিদে যাবেন তো পাঁচ ওয়াক্ত? সবচেয়ে বেশি যাবেন কোন নামাজে? কোন নামাজ যাবেন তো? আল্লাহ তুমি কবুল করো। যারা ফজরে বেশি যায় এরা মুনাফিক না, যারা ফজর আর এশাতে যায় এদের মুনাফিকি আচরণ নাই। রাসূল বলছেন আসকালুস সালাতিল মুনাফিকিন, মুনাফিকের জন্য প্রথম সবচেয়ে ভারী নামাজ হলো ফজর আর এশা। কারণ এখানে মানুষকে দেখানোর কিছুই থাকে না, একটু অন্ধকার। আর মুনাফিক সবচেয়ে খুশি হয় জুমার নামাজে গিয়া। এই সার সার সাপ আইছে, সাপের ডাস্টবিনে নিয়ে ফেলায় দেখে। বাকি পাঁচ ওয়াক্তের খবর কই? জুমা বোনাস হলো যারা পাঁচ ওয়াক্ত পড়ে তাদের জন্য, ঠিক না ঠিক? তোমার পাঁচ ওয়াক্ত নাই, তোমার বোনাসও নাই, তোমার পিঠে কি মায়ের? আগে পাঁচ ওয়াক্ত রেগুলার করো। আমরা আল্লাহকে বললাম, আল্লাহ মসজিদে গেলে আর কি পাওয়া যায়? আল্লাহ বলছেন, নবী বলে দাও, মসজিদ যারা আবাদ করে তাদের জন্যই দুনিয়া টিকে আছে। মসজিদে যাবে যারা তাদের জন্য দুনিয়া রক্ষা হবে। দুই ব্যক্তির কারণে দুনিয়াকে আল্লাহ ধ্বংস করে দেন না। আমিরুন আল মাসাজিদ মুস্তাগফিরিনা বিল আসহার, যারা শেষ রাতে উঠে গুনগুন করে কাঁদে আর মসজিদ আবাদ করে। কত দরবেশ আল্লাহর ভক্ত নবীজির উম্মত এই মসজিদে করে রে ভাই কোরআন তেলাওয়াত।
আমি তাদের সাথে কেঁদে কেঁদে আল্লাহর নাম জপতে চাই, মসজিদের পাশে আমার। আল্লাহ নজরুলকে মাফ করে দেন। নজরুল মসজিদ ছিল তার কলিজার জায়গা। আর রবি ঠাকুর আছে কোন মসজিদকে নিয়ে লেখা? ওর ধর্মকে নিয়েই তো ওর কোনো লেখা নাই। হিন্দু ধর্মকে নিয়ে নজরুল যা লিখেছে, নজরুল তার, রবি ঠাকুর তার ধারে কাছেও আসতে পারে। আমরা ইসলাম আছে যেখানে আমরা আছি, কোরআন হাদিস যেখানে আমরা আছি। এবার আল্লাহ বললেন, শোনো, কারা মসজিদ করবে? মুশরিকদের মসজিদ কমিটিতে ঢুকাবা না। গলায় তাবিজ যারা বাঁধে তারা মুশরিক। তাবিজ খুলে ফেলে দিবা। তাবিজ আছে, আল্লাহর কোন রহমত তুমি পাবা না। উক্কিলা ইলাইহি, রাসূল বলছেন, তার উপর, তাবিজের উপর তাকে নির্ভর করে দেয়া হয়, তার রোগ ব্যাধি কিচ্ছু ভালো হয় না। কোরআন দিয়ে ফু দিয়ে রোগ ভালো করে দিবেন কে? এই ফু পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ফু হলো মায়ের ফু। কার ফু? মাকে বলবা, মা কুল হুয়াল্লাহ পড়ে একটু হাত বুলাইয়া দেন, দেখবেন রোগ ভালো হয়ে গেছে। আব্বাকে বলবেন, আব্বা সূরা ফাতিহা পড়ে একটু পানি ফু দিয়ে দেন, আপনার রোগ ভালো। তবে যদি কোনো অভাব থাকে সেটা আপনি ওষুধ খায় পূরণ করে নেবেন। লেকুল্লে দাইন দাওয়াউন, ইসলাম বলছে সব রোগের ওষুধ আছে না নাই? যেমন আপনি রাতে ঘুমান না, আপনার লিভার সমস্যা শুরু হবে, আপনি ঘুমাতে হবে আপনার। আপনি লিভারের যে খাওয়াগুলো খান না, এগুলো না খেলে লিভার আপনাকে বিরক্ত করবে। আপনি পেঁপে খান না, আপনি পাতাকপি খান না, আপনি সবুজ শাকসবজিগুলো খান না, আপনি খান না রসুন, আপনি খান না আদা, এগুলো খান না, আপনার লিভার আস্তে আস্তে বিক্রয় করবে। যেমন কাপড় ময়লা হলে কি করতে হয়? ধুইতে হয়। ঠিক তেমনি ভাবে শরীরে যেটার অভাব হয় ওটা বাহির থেকে দিতে হয়। চূড়ান্ত ভাবে আপনার শরীর ভালো হয়ে যাবে যখনই কোরআন তেলাওয়াত করবেন। ভালো করে দিবেন কে? প্রত্যেক দিন কোরআন পড়বো, ফজরে একটু বেশি পড়বো। কোন মুশরিক যেন মসজিদ কমিটিতে না থাকে। মুশরিক কারা? মূর্তি বানায় যারা মুশরিক হয় তারা। কোন তৌহিদবাদী মূর্তি বানাইতে পারে? মূর্তি রাখতেও পারে। ঘরে মূর্তি থাকলে সব শেষ। প্রতিটি মূর্তির সাথে একটা খারাপ জিন থাকে, রাসূলের হাদিস। প্রতিটি মূর্তির সাথে একটা কি থাকে? খারাপ জিন থাকে। আপনি দেখবেন বাচ্চারা চিৎকার করে ওঠে। ছোট ছোট আইডল দেখেছেন? ছোট ছোট ওই যে বাজার থেকে কিনে নিয়ে আসে প্লাস্টিকের মূর্তি, ওই মূর্তি, এই মূর্তি, বাচ্চারা দেখলে কি করে? চিৎকার দেয়। প্রত্যেক মূর্তির সাথে খারাপ জিন থাকে, আর প্রত্যেক আয়াতের সাথে হাজার হাজার ফেরেশতা থাকে।
আয়াত ঝুলিয়ে দেন ঘরের ভিতরে, সকাল বিকাল পড়েন, আমলনামা সওয়াবে ভরপুর করে দিবেন কে? একটা আয়াত আছে, একবার পড়লে 1000 আয়াতের সওয়াব আমলনামায় চলে আসবে। সূরা হাদীদের 2 নাম্বার পড়েন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। শুরু কে? শুরু কে? শেষ কে? আল্লাহ। প্রকাশ্যে কে? গোপনে কে? আল্লাহ ছাড়া কিছুই নাই, ঠিক না ঠিক? রাসূল তাহাজ্জুদে পড়তেন, আপনারা মুখস্থ করার চেষ্টা করবেন। আনতাল আউয়ালু লাইসা ক্বাবলাকা শাই, আনতাল আখিরু লাইসা বা'দাকা শাই, আনতাল যাহিরু লাইসা ফাওকাকা শাই, আনতাল বাতিনু লাইসা দুনাকা শাই, ওয়াকদি আন্নি হাজাতি ইয়া আরহামার রাহিমিন। হে আল্লাহ, আপনি শুরু, আপনার আগে আর কেউ নেই, আপনি শেষ, আপনি আর পরে আর কেউ নাই, আপনি প্রকাশ্য, আপনি ছাড়া আর কেউ নাই, আপনি গোপন, আপনার উপরে আর কেউ। আমার প্রয়োজন আপনি পূরণ করে দেন। যা কিছু চাইবো কার কাছে? যেমন আমাদের জাতীয় কবি কার কাছে চাইতেন? শোনো শোনো ইয়া এলাহি আমারি মুনাজাত, শোনো আমারি মুনাজাত, মসজিদের ঝাড়ু বারদার ও কামারে হাত, শোনো আমার মুনাজাত। মসজিদে গেছেন, মসজিদ ময়লা, আপনি ঝাড়ু দেন, সওয়াব দান করবেন কে? যত মানুষ নামাজ পড়বে সবার সওয়াব আপনি পেয়ে যাবেন। আপনার প্রতিবেশী একটা মেসের দিয়ে সলার কাঠি আপনার কাছে চেয়েছে, আপনি তাকে দিলেন, উনি এই মেসের দিয়ে সলাই দিয়ে শত শত মানুষের রান্না করেছে, এই শত মানুষের সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবে। ওয়ায়ামনাউনাল মাউন। ছোটখাটো জিনিসে নিষেধ করা যাবে না, হোক হিন্দু হোক বৌদ্ধ হোক আপনার প্রতিবেশী বেনামাজি, ওর হক আপনি আদায় করবেন। খুশি হবেন কে? আল্লাহ খুশি হবেন। আবার আমার মেয়েরা মসজিদে যায়, অনেক হুজুরটা দেখতে পারে না, অথচ রাসূল বলছেন লা তামনাউ আমাতাল্লাহি মাসাজিদাল্লাহ, মেয়েদেরকে নিষেধ করে দিও না মসজিদ থেকে, মেলায় যায় মেয়েরা খারাপ হচ্ছে, ঠিক না ঠিক? যদি আমাদের মসজিদগুলোতে খুতবা শোনার ব্যবস্থা থাকলো মেয়েরা কি হতো? ভালো হতো। বাইতুল মোকাররমে ব্যবস্থা আছে না নাই? সারা পৃথিবীতে আছে ব্যবস্থা, সারা পৃথিবী, শুধু বাংলাদেশের গ্রামগুলোতে নেই। আমরা আমাদের মায়েদেরকে কোরআনের মাহফিলে নিয়ে যাব, কারণ সূরা নিসার 34 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মেয়ে যদি বেয়াড়া হয়, মেয়ে যদি শুধু টিকটক করে, আপনাদের এখানে অবশ্য টিকটকের মেয়ে নাই, এখন তো রাস্তায় দেখি যে আজকে আসার সময় রাস্তায় টিকটক করতেছে পোলাপান, এরপরে পাশে দেখি যে ওনার ডার্লিংও আছে। মানুষের চরিত্র কতটা অধপতিত হয়েছে। আজকে কলেজগুলোতে ছেলে মেয়ে হাতে হাত ধরে হাঁটে, জিজ্ঞাসা করলে কয় আমার গার্লফ্রেন্ড। রাসূল বলছেন কিয়ামতের আগে তিনটা জিনিস মানুষ হালাল করে নেবে। কয়টা? তখন ওদের জন্য ভূমিকম্প আসবে, রাতের বেলায় শুইবে ওরা বান্দরের চেহারা হয়ে উঠবে। আল হেররা ওয়াল হারিরা ওয়াল মাআজিফ, এরা হালাল করে নেবে বিবাহ বহির্ভূত সম্পর্ক। বিবাহ হয়নি একটা মেয়ের হাতে তুমি হাত কিভাবে লাগাও? রাসূল বলছেন সাল্লাল্লাহু, যে কোনো বেগানা মেয়ের গায়ে হাত লাগালো, মাথায় হাতুড়ি দিয়ে তার কাটা বিড়ালে যেরকম ক্ষতি হয়, তার ঈমান এরকম ক্ষতিগ্রস্ত হয়ে গেল। আপনার মাথায় যদি তার কাটা হাতুড়ি দিয়ে পিটানো হয়, থাকবেন আপনি? কথা কন না কেন? আপনি কোন মেয়ের সাথে হাত লাগালেন, এরকম ক্ষতি হবে আপনার ঈমানের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তুমি যখন তোমার বিবির সাথে হাত লাগাবা, হাতের গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। বিবির চোখে যখন চোখ রাখবা, চোখের গুনাহগুলো মাফ করে দিবেন কে? রাসূল রাস্তা দিয়ে হাঁটছেন, suddenly he has seen one woman, disbeliever. আমাদের হিন্দুবাদের উপর তো ওদের পর্দা ফরজ নাই, কিন্তু ওদের কিতাবগুলোতেও ঢেকে চলার নিয়ম বর্ণনা করা হয়েছে। যেমন খ্রিস্টানদের বাইবেলেও পর্দার কথা আছে, আমাদের কোরআনে বোধহয় নাই। কি কথা? পর্দার কথা। তোমরা তোমাদের সৌন্দর্য প্রকাশিত করো না। লা তাজাহারু জিনাতাকুম, don't expose your beautiness. আপনার সৌন্দর্য যেটা আছে, চুল সৌন্দর্য ঢেকে রাখেন, মুখ সৌন্দর্য ঢেকে রাখেন, শরীর সৌন্দর্য ঢেকে রাখেন। মেয়েদের মাথা থেকে পায়ের তালু পর্যন্ত সবটাই সৌন্দর্য, ঠিক কিনা? ঢেকে রাখেন। রাসূল দেখলেন এক অন্য ধর্মের মেয়েকে, সাথে সাথে বাসায় চলে গেলেন। মাইমুনাকে ডাকলেন, ডেকে বললেন বসো। উম্মে সালমাকে ডেকে বললেন বসো। রাসূল তার দিকে তাকিয়ে আছেন। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম তার কখনো তাকান নাই, এভাবে তাকিয়ে আছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি সামনে রাস্তায় একটা বেগানা মেয়ে আমার চোখের সামনে পড়েছে, ওটা দেখলে গুনাহ হতো, তোমাকে দেখলে সওয়াব হচ্ছে। তোমাকে দেখলে কি হচ্ছে? সওয়াব হচ্ছে। নিজের শিশু, ছোট্ট শিশু, আপনার ঘরে শিশু আছে, ওই শিশুকে দেখবেন, ওর সাথে খেলবেন, সওয়াব দান করবেন কে? আল্লাহ সওয়াব দান করে দিবেন। সেজন্য মসজিদ আছে যেখানে বরকত আছে। সব নবীরা আগে কি বানিয়েছেন? মসজিদ। প্রথম কাবাঘর পুনর্নির্মাণ করলেন সাইয়েদনা ইব্রাহিম।
দেলোয়ার এখন আসছে, এই যে ডিস্টার্ব করছে দেলোয়ার এসে, দেরি হলো কেন?
একটু বাইরে গেছিলাম।
আচ্ছা, আমার সাথে খাতির হয়ে গেছে কিশোরগঞ্জ। কিশোরগঞ্জে কেউ বুড়া হয় না কখনো, তারা সবসময় কিশোর। জান্নাতের বয়স হলো কিশোর। আল্লাহ সবাইকে জান্নাতি করে দেয়।